এইভাবে ট্রেন অবরোধ করে ট্রেনের রেল লাইনের উপরে খাম্বা তুলে দেয়। তো এই মুহূর্তে সেই খাম্বা দেখতে পাচ্ছেন, অপরদিকে ট্রেন সেখানে বন্ধ হয়ে পড়ে রয়েছে। সব নিত্যযাত্রীরা তারা পায়ে হেঁটে ফিরে আসছে। তো তো এই অবরোধ মূলত যে কারণে লেডিস কামরা বাড়ানোর।
কারণ হচ্ছে ভালো একটা বাইক, চার পাঁচজন একসাথে দাঁড় করে কি চাইছে, কি চাইছে?
তো এই মুহূর্তে দেখছি মানুষ এখানে, তারা নিত্যযাত্রীরা অনেকে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তারা তারা রেল লাইনের খাম্বা এই মুহূর্তে সরানোর কাজে নেমে পড়েছে। কী হলো, আজকের কাজ বন্ধ, যাওয়া হয়নি? সব লাইন দিয়ে ফিরে আসছে ট্রেন অবরোধের কারণে। আজকে ঘর কলকাতা যাওয়া হয়নি, কি কারণে আজকের এই অবরোধ?
না, এক কামরা বাড়ানোর জন্য লেডিস,
হ্যাঁ, তো কি চাইছেন আপনারা?
ওইটা ক্লিয়ার করে দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো কোথাতে ফিরে আসছেন?
আমরা আসছি রাধানগর থেকে ফিরে।
রাধানগরে। ওখানে কি অবরোধ চলছিল?
অপরাধ চলছিল,
এখন কি অবরোধ চলছে?
অপরাধ উঠে গেছে, পুলিশ এসে বন্ধ করে ইয়ে করে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে।
আচ্ছা, কি কি আশাবাদী পুলিশ কি কোনো আশা দিল, আশ্বাস দিল?
আশা দিল, বললো আপনাদের সব ইয়ে নিয়ে তোমাদের ক্লিয়ার, মানে যেটা আমাদের ডকুমেন্ট যেটা আর কি, সেটাই আমাদের ইয়ে করে দিয়েছে, লিখিত করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে লেডিস বগি আর বাড়ছে না আপনাদের?
এই অবধি আছে। না, পারছে না। আমরা বলছি যেরম ছিল সেরমই দাও।
আচ্ছা,
সোনাপুরে পাঁচজনকে ধরেছে, সোনাপুরে পাঁচজনকে ধরেছে, ধরে বিনা ডকুমেন্টে মানে ওদের ফাইন নিয়ে নিয়েছে।
ফাইনগুলো কেন নেবে?
ও
না, আমাদের আমরা শুনলাম আমরা শুনলাম পাঁচজনকে পাঁচজনকে ধরেছে বিনা ডকুমেন্টে, মানে ওদের পাঁচশো টাকা ফাইন নিয়েছে।
ওরা চোর ধরতে পারছে না, ওরা চোর ধরে না,
কি ওই লেডিসে ওই কামরা ওঠার জন্য?
হ্যাঁ হ্যাঁ, লেডিসের কামরায় ওঠার জন্য ওদেরকে নামিয়ে নিয়েছে।
সেটা নতুন করেছে,
লেডিসের কামরায় ওঠার জন্য
নতুন লেডিস।
নতুন করেছে, ওটা হাত ধরে
লেডিসের কামরায় ওঠার জন্য ওদেরকে নামিয়ে নিয়ে পাঁচশো টাকা করে ফাইন করেছে, বিনা ডকুমেন্টকে মানে ফাইনে নিয়েছে।
কোনো বিল দেয়নি, কোনো বিল দেয়নি, ওরাই তো চোর, কোনো রকমের দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চোর কারা? ওরাই তো
এখন মানে জিআরপি একে স্যার এসেছিলো, এসে মানে বললো ঠিক আছে তোমার আন্দোলন তুলে নাও, আমরা এই লিখিত দিয়ে যাচ্ছি, আর এটা আমরা গিয়ে ওখানে গিয়ে কী কী করা যায় সেই ব্যবস্থা আমরা করছি।
চোর ধরতে পারছে না।
আমরা
না করলে কি করবেন আগামী দিনে, কি করবেন?
না করলে আগামী দিনে আবার ফের মানে এই এই আন্দোলন চলবে আবার।
আবার হবে, এর বড় হবে আগামী দিন, এর থেকে আরো বড় হবে।
আমাদের শুধু খালি একটাই দাবি থাকবে যে আমাদের ভেন্ডারের সামনে যে লেডিস আছে ওটাকে তুলে দিতে হবে,
যেরকমই ছিল সেরকমই থাক।
আচ্ছা,
অতএব নাহলে ট্রেন বাড়াতে হবে।
ট্রেন।
আমরা বছর ওই ওই কম্পার্টমেন্টে যাচ্ছি, এবারে আমরা যাবো কোথায়? মিনিমাম হাজার খানেক লোক ওঠে ওইটায়, এবারটা আমরা এই লোকগুলো যাবো কোথায়? ভেন্ডারে উঠলে সে ফাইন নিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।
লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো। এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। এবং কালকে দেখলাম দক্ষিণ বারাসাত ওদিকে একটা গন্ডগোল হয়েছে, আজকের হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত।
কালকে নাকি জিআরপি বা রেলের টিকিট নিয়ে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, শুনছিলাম বারুইপুরে একটু গন্ডগোল হয়েছিল, আবার পরে সেটা মিটে গেছে।